আপনি যদি হঠাৎ জানতে পারেন যে একটি বিমান ১৯৫৫ সালে উড়ে যাওয়ার পর ৩৭ বছর নিখোঁজ ছিল আর সেটা ১৯৯২ সালে আবার ফিরে এসেছে, তাহলে আপনি কি বলবেন? এটা কি টাইম ট্রাভেল, ভুতুড়ে কোনো ঘটনা, নাকি আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় গোপন সত্য? এই ভিডিওতে আপনি শুনতে চলেছেন সেই বিমানের রহস্যময় গল্প, যার ভেতরে ছিল ৬২ জন যাত্রী, যারা উড়ে গেলেও থেমে যায়নি সময়ের পথে। ভিডিওটি এমন কিছু তথ্য এবং তথাকথিত প্রমাণ তুলে ধরবে যা অনেকেই জানেন না। ঘটনা শুরু ১ জুলাই ১৯৫৫, নিউ ইয়র্কের লা গার্ডিয়া বিমানবন্দর থেকে একটি DC-4 passenger বিমান উড়ে যায় মায়ামির উদ্দেশ্যে। বিমানের নাম ছিল প্যান অ্যাম flight 914। বিমানে ৬২ জন যাত্রী এবং ৪ জন ক্রু ছিলেন। আকাশ পরিষ্কার, আবহাওয়া সুন্দর, সবকিছু স্বাভাবিকভাবে শুরু হলেও কিছুক্ষণ পরেই বিমান রাডার থেকে হঠাৎ গায়েব হয়ে যায়। কোনো রেডিও কন্ট্যাক্ট নেই, রাডার সিগন্যাল নেই, কোনো খোঁজ নেই বিমানের। শেষ পর্যন্ত বিমানটিকে মিসিং ঘোষণা করা হয় এবং পরে ধরা হয় প্রিজাম্পড ক্র্যাশড। তারপর কেটে যায় দীর্ঘ ৩৭ বছর। ৫ই মে ১৯৯২, ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দর হঠাৎ করে একটি অজানা বিমানের রাডার সিগন্যাল পায়। বিমানটি তাদের কন্ট্রোল টাওয়ারের অনুমতি ছাড়াই ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত হয়। টাওয়ার কন্ট্রোল অবাক হয়ে যায়, কারণ তারা যখন জিজ্ঞেস করে আপনারা কারা, বিমানের পাইলট উত্তর দেন, "This is Pan Am flight 914, we are heading to Miami, July 2nd, 1955." Tower সদস্যরা তখনও ধরে নেন এটা কোনো রেডিও ভুল, কিন্তু যখন তারা বিমানটিকে আকাশে দেখতে পান তখন স্তম্ভিত হয়ে যান, কারণ বিমানটি ছিল সত্যিই ১৯৫০ দশকের DC-4, যেটি ১৯৭০-এর পর থেকে আর চলতই না। টাওয়ার কন্ট্রোলার হুয়ান দে লা কোর্টা পরবর্তীতে জানান, বিমানটি অবতরণের পরে তিনি স্পষ্ট দেখতে পান ভেতরে যাত্রীরা ছিলেন পুরনো আমলের কাপড় পরা, যেন ১৯৫০ সালের আমল থেকে এসেছেন। তিনি বলেন, আমি পাইলটকে বারবার বলি আপনি ১৯৯২ সালে আছেন, কিন্তু তিনি বিশ্বাস করেননি। তারপর ঘটে আরেক অদ্ভুত ঘটনা। বিমানটি আবার হঠাৎ উড়ে যায়, ১০ মিনিট পরেই সেটা আবার রাডার থেকে গায়েব হয়ে যায়। এই ঘটনার পর হুয়ান দাবি করেন যে FBI ঘটনাটি ধামাচাপা দেয় এবং তাকে চুপ থাকতে বলে। উইকলি ওয়ার্ল্ড নিউজ নামক এক ম্যাগাজিন ১৯৯৩ সালে এই ঘটনা প্রথম রিপোর্ট করে।
তারা হুয়ানের সাক্ষাৎকার সহ বিস্তারিত লেখে। এরপর এই কাহিনী ভাইরাল হয়ে যায়। অনেকে বলেন বিমানটি হয়তো টাইম ট্রাভেল করে ভুল সময়ে এসে পড়েছে, বা ওই বিমানটি আসলে কখনো ধ্বংসই হয়নি, বরং টাইম লুপে আটকা পড়েছিল। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো টাইম রিফট বা ওয়ার্ম হোল এর ভেতরে বিমানটি চলে গিয়েছিল। অনেকে বলেন প্রযুক্তিগত পরীক্ষা চলাকালীন বিমানটিকে কোনো গোপন টাইম সাসপেনশন প্রজেক্টের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল, অথবা বিমানটি এক্সপেরিমেন্টাল মাইন্ড কন্ট্রোল বা মনোবৈজ্ঞানিক প্রকল্পের অংশ ছিল। ইউটিউব, ফোরাম, রেডিট সহ অনেক জায়গায় লোকেরা দাবি করেছে তারা গুপ্ত মার্কিন ডকুমেন্টস পেয়েছেন যেখানে এই ঘটনার আভাস আছে। তো এখন প্রশ্ন হলো, আপনি কি বিশ্বাস করেন একটি বিমান কি ৩৭ বছর পর ফিরে আসতে পারে? কিংবা সময় নামের এক অসীম মহাকালের ভেতর কি কোনো লুপ আছে যেখানে হারিয়ে যেতে পারে মানুষ? এই ভিডিওতে আমরা flight914 নিয়ে এমন সব তথ্য জানলাম যা বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু তবুও এটা অনেকের কাছে বাস্তব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এরকম রহস্যময় ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। আর মনে রাখবেন, সব সত্য বইয়ের পাতায় লেখা থাকে না, কিছু সত্য ঘুরে বেড়ায় ৩৭ বছর ধরে মেঘের আড়ালে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।